বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। ময়মনসিংহ বিভাগীয় শহরে জন্মগ্রহণ করে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি, কিন্তু একটা জায়গায় আমাদের ময়মনসিংহ বিভাগীয় মানুষের মতো এত কপাল পোড়া জাতি আর বাংলাদেশে দ্বিতীয়টি নাই। বাংলাদেশের যে কয়টা বিভাগীয় শহর আছে, যে কয়টা বিভাগীয় শহর আছে, প্রত্যেকটা শহর থেকেই আলাদা ট্রেন থাকলেও একমাত্র ময়মনসিংহ এমন একটা বিভাগীয় শহর, এখান থেকে ঢাকা রাজধানীর সাথে যোগাযোগ করার জন্য আলাদা কোনো ট্রেন নাই। কেন নাই এটা কর্তৃপক্ষ বলতে পারবে, আর আমরা অভাগা জাতি হিসাবে আমরা এটা বলতে পারবো না। বিজয় এক্সপ্রেস একটা ট্রেন ছিল, চট্টগ্রাম থেকে ময়মনসিংহ যাতায়াত করতো, এটাও অ্যাট লাস্ট ট্রেনে জামালপুর পর্যন্ত নিয়ে গেছে। এটা জামালপুর নেওয়ার পরে কি হয়েছে, ময়মনসিংহ থেকে আর কোনো ট্রেন রইল না। আমরা কর্তৃপক্ষ, রেলওয়ে কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করব, বাংলাদেশের এই সবচেয়ে অবহেলিত এই ময়মনসিংহ বিভাগীয় শহর থেকে ঢাকা শহর রাজধানীর সাথে যোগাযোগ করার জন্য আলাদা একটা ইন্টারসিটি ট্রেন আমরা চাই। এই জন্য আমরা অনেকদিন ধরেই আন্দোলন করা হলেও এটার কোনো সুফল আমরা এখন পর্যন্ত পাই নাই। কেন পাই না এটা কর্তৃপক্ষ বলতে পারবে, আর আমরাই আল্লাহ পাক বলতে পারবে, আর এর বাইরে কেউ বলতে পারবে না। ময়মনসিংহ শহর সবচেয়ে অবহেলিত শহর। খুলনা থেকে আলাদা ট্রেন আছে ঢাকা রাজধানীর সাথে যোগাযোগের, রাজশাহী থেকে আছে, রংপুর থেকে আছে, চট্টগ্রাম থেকে আছে, সিলেট থেকে আছে, কিন্তু একমাত্র ময়মনসিংহ শহর থেকে কোনো আলাদা ট্রেন ঢাকার সাথে সরাসরি নাই। হয় জামালপুর থেকে, না হয় মোহনগঞ্জ থেকে, না হয় দেওয়ানগঞ্জ থেকে, না হয় টাঙ্গাইল থেকে, মানে এইভাবে ময়মনসিংহ হয়ে যায়। কিন্তু একটা ময়মনসিংহের যাত্রীরা চাইলে ময়মনসিংহ থেকে কোনো ট্রেন দিয়ে রাজধানীর সাথে যোগাযোগ করতে পারে না। আমি রেলওয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত ময়মনসিংহ শহরে, ময়মনসিংহ সিটি কর্পোরেশন একটা শহর, আমরা বিপিএল এ কোনো টিমও নাই, কেন নাই এটা জানি না। ময়মনসিংহ একটা ঐতিহ্যবাহী শহর হলেও, একটা রাজধানী হলেও কেন এত অবহেলা ময়মনসিংহের জন্য? আমি ময়মনসিংহবাসী যারা আছেন তারা দয়া করে আমার এই ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার আইডিতে একটা ফলো দিয়ে যাবেন। হ্যাঁ, আমরা তীব্র আন্দোলন একটা গড়ে তুলবো ময়মনসিংহ থেকে। আমরা চাই অতি দ্রুত একটা ট্রেন ঢাকার সাথে সরাসরি ইন্টারসিটি, ময়মনসিংহ থেকে ঢাকা, ময়মনসিংহ থেকে চট্টগ্রাম এবং ময়মনসিংহ থেকে সিলেট, তিনটা ট্রেন আমরা ময়মনসিংহ থেকে চাই। এটাই আমার চাওয়া। এ পর্যায়ে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে বিদায় নিলাম। সকল আসসালাম।